Pakistan এর সাথে Bangladesh এর যে এক ধরনের দূরত্ব এবং কূটনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে
বলা যেতে পারে একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে।
এখন সময় আমাদের ভাই ব্রাদার একসাথে হয়ে এগিয়ে নিয়ে যাওয়া, ব্যাপারটা কি আসলে এত সহজ?
সহজ তো হয়নি, একেবারে সহজ করে দেখার সুযোগ নেই, কারণ Bangladesh একমত না।
4.5 বিলিয়ন ডলারের একটা ক্ষতিপূরণের কথা এটা আমরা শুনে আসছি সবসময়।
যে পরিমাণ টাকা পূর্ব Pakistan এর অর্থ পূর্ব Pakistan এর পাওয়ার কথা ছিল সেটা আসলে হয়নি।
৭১ সালের পর প্রথম একটি জাহাজ ২০২৪-এর শেষের দিকে আমরা করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসতে দেখলাম।
চট্টগ্রামে এসেছিল, হ্যাঁ, সরাসরি এসে মোটামুটি বলা হয়েছিল যে Pakistan এর সাথে মানে Bangladesh এর সম্পর্ক ভারত খুব বেশি পছন্দ করে না।
Pakistan এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর যে সফর, সেই সফরে আসলে প্রাপ্তিটা কাকে দিবেন?
এটা উইন উইন একটা করার চেষ্টা আছে Pakistan এর, একটা কিছুটা উইন আছে হলো ওই দিক থেকে। সেক্ষেত্রে Pakistan হয়তো এটা মনে করতে পারে যে হ্যাঁ, আমরা Bangladesh কে ভারতের কাছ থেকে দূরে সরিয়ে এনেছি।
সম্প্রতি Bangladesh সফর করে গেলেন Pakistan এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। তিনি তার যে সফরের মূল উদ্দেশ্য ছিল সেটি ছিল মূলত Pakistan এর সাথে Bangladesh এর যে এক ধরনের দূরত্ব এবং কূটনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে এবং যেই ঐতিহাসিক যে কারণ, সেই কারণ কিছুটা যদি দূরত্ব ঘোচানো যায়, সেই নানা উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন এবং Bangladesh সফর করে গেলেন। এই সফরকে নানা কারণে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। কেন এই সফরকে আপনি আলাদা করে দেখবেন?
Pakistan এর একজন ঊর্ধ্বতন নেতার Bangladesh সফর অনেক অনেক দিন পর। আমরা জানি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল Pakistan এর সাথে Bangladesh এর সম্পর্কের একটা টানাপোড়েন ছিল এবং সম্পর্ক বলা যেতে পারে একেবারে তলানিতে পৌঁছে গিয়েছিল। খুবই খারাপ সম্পর্ক ছিল। কূটনৈতিকভাবে যদি আমরা দেখি তাহলে সম্পর্কটা খুবই খারাপ পর্যায়ে ছিল। এবং শেখ হাসিনার Bangladesh ত্যাগের পরে, তার সরকারের পতনের পরে Pakistan এর সাথে Bangladesh এর সম্পর্কের একটা পরিবর্তনের আমরা সূচনা দেখেছি এবং তারপরে এটাকে উষ্ণ করার একটা চেষ্টা দুই পক্ষ থেকে এটা দেখা যাচ্ছে। দুই পক্ষের মধ্যে উচ্চ পর্যায়ে বেশ কিছু সফর বিনিময় হয়েছে। Bangladesh এর প্রধান উপদেষ্টার সাথে পাকিস্তানি প্রধানমন্ত্রীর বৈঠকও হয়েছে নিউ ইয়র্কে। সো চেষ্টাটা এটা ছিল এবং তারপরে আমরা দেখলাম যে Pakistan এর উনি এখন উপপ্রধানমন্ত্রী এবং একই সাথে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার Bangladesh সফর করলেন।
আলোচনা যেটা আপনি বললেন যে চেষ্টাটা একটা আছে যে সম্পর্কটাকে নতুন করে দেখার,
এই জায়গাটায় এই সফরের পর পর যখন কালকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি ব্রিফিং করলেন, তার সাথে মানে বৈঠকের পর মূলত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি বারবার দাবি করছিলেন যে আমাদের সম্পর্ক যে মীমাংসিত অমীমাংসিত যেসব বিষয় ছিল সেই অমীমাংসিত বিষয়গুলো আগেই দুই দফা সমাধান হয়েছে, সুতরাং এখন সময় আমাদের ভাই ব্রাদার একসাথে হয়ে এগিয়ে নিয়ে যাওয়া। ব্যাপারটা কি আসলে এত সহজ যে অমীমাংসিত বিষয়গুলোর কথা তিনি উল্লেখ করেছেন এবং সেই বিষয়গুলো সবাই তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ৭৪ সালে এবং হচ্ছে ২০০২ সালে যখন পারভেজ মোশাররফ Bangladesh এ আসলেন সেই সফরের কথা তিনি উল্লেখ করেছেন।
সফর করেছিলেন।
ব্যাপারটা কি আসলে এত সহজ করে দেখার সুযোগ আছে কিনা?
সহজ তো হয়নি, একেবারেই সহজ করে দেখার সুযোগ নেই, কারণ তারপর পরেই Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আসলে Bangladesh একমত না। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার সাথে Bangladesh একমত না। এর একটা মূল কারণ হলো যে দাবিটা করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, যে দুই দফায় আসলে এটা সমাধান হয়েছে, এটা Bangladesh বা Bangladesh এর সরকার অথবা Bangladesh এর জনগণ কখনোই এই ব্যাপারটাকে ওইভাবে দেখেনি। এর ভিতরে একটা সবচেয়ে বড় বিষয় হলো ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার ঘটনা। গণহত্যার এই ব্যাপারে Bangladesh পরিষ্কার করেই বলেছে যে Pakistan কে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। Pakistan আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে এরকম কোনো নজির কিন্তু আসলে আমরা দেখছি না, এবং Bangladesh সরকার থেকেও কিন্তু সেই জিনিসটা বলা হয়েছে যে Pakistan আনুষ্ঠানিকভাবে কোনো তারা ক্ষমা চায়নি। এর বাইরে আসলে আরও বেশ কিছু বিষয় আছে Bangladesh এর পক্ষ থেকে মূলত।
না, এই ক্ষমা চাওয়ার বিষয়টা কিন্তু উনি বারবার বলেন যে ক্ষমা চেয়েছে, সেই ক্ষমা চাওয়াটা কোন পর্যায়ে ছিল, মানে কতটা ক্ষমা চাওয়া যেটা বলতে যে আমরা একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে এবং লিখিতভাবে একটা ক্ষমা চাওয়ার ব্যাপার যেটা Bangladesh দাবি করে। কিন্তু পাকিস্তানের এই যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উনি যেটি বলেছেন যে ১৯৭৪ সালে আসলে কী ঘটেছিল, সেই সময় যে ত্রিপক্ষীয় চুক্তি তিন দেশের মধ্যে, বিশেষ করে আসলে ভারত পাকিস্তানের মধ্যে চুক্তি ছিল, সেখানে Bangladesh অংশে যে অংশটুকু ছিল এবং তখন জুলফিকার আলী ভুট্টো যখন Bangladesh সফর করেন সেই সময়টায় আসলে ক্ষমা চাওয়ার ব্যাপারটা ছিল, মানে উনি কতটা কি উল্লেখ করেছিলেন যেটাকে আসলে ক্ষমা পর্যায়ে বলা যাবে কিনা?
না, সেটা আসলে ওরকম হয়েছে আসলে সেটা তো আমরা কখনোই জানি না। ১৯৭৪ সালের জুনে বোধহয় জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী Bangladesh সফর করেছিলেন এবং তাকে Bangladesh এ ওই সময় বেশ ব্যাপক একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল।
আমরা ছবিতে দেখেছি তখনকার Bangladesh এর নেতা শেখ মুজিবুর রহমান জুলফিকার আলী ভুট্টোকে আলিঙ্গন করছেন, এরকম ছবি আছে।
প্রধানমন্ত্রী
সো Bangladesh এর পক্ষ থেকে Pakistan কে কাছে টানা বা সম্পর্ক স্বাভাবিক করার একটা চেষ্টা কিন্তু ছিল। এবং সেখানে জুলফিকার আলী ভুট্টো তখন বলেছিলেন যে ৭১-এর যে ঘটনাবলী সেটাকে ভুলে গিয়ে নতুন করে সম্পর্ক গড়ে তোলার জন্য উনি বলেছিলেন।
তিনি সম্ভবত তিনি এই কথাটিও উল্লেখ করেছিলেন যে সে সময় সামরিক সরকার ছিল, এই সামরিক সরকারের সিদ্ধান্ত ছিল এটি, যেটির বিষয়ের সাথে আসলে আমরা একমত ছিলাম না।
কিন্তু
এই সম্ভবত এই কথাটা তিনি বলেছিলেন।
কিন্তু জুলফিকার আলী ভুট্টো আসলে আমরা যদি ৭১-এর মুক্তিযুদ্ধের ঠিক আগের যে সময়ের যে পটভূমি যদি আমরা বিশ্লেষণ করি, তখন আসলে জুলফিকার আলী ভুট্টো তখন Pakistan পিপলস পার্টির হয়ে মানে উনি ক্ষমতা চাইছিলেন।
হুম
এবং আমরা জানি যে কিভাবে আসলে তখন যাতে বাঙালিরা ক্ষমতা না পায় সেটার চেষ্টা উনি আসলে করেছেন।
হুম
সো জুলফিকার আলী ভুট্টো কখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছেন Bangladesh এর কাছে, বাংলাদেশি জনগণের কাছে, Bangladesh এর সরকারের কাছে, সেটা আসলে কিন্তু আমরা দেখিনি। যেটা আপনি যদি দেখেন যে এরকম ঘটনা, গণহত্যা বলেন অথবা এক দেশ আর এক দেশের উপরে যে অনেক ক্ষেত্রে যে অকুপেশন, নির্যাতন করেছে, এরকম অনেক ঘটনায় কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে। আপনি জার্মানির কথা যদি চিন্তা করেন, তারা তখনকার ইহুদিদের কাছে ক্ষমা চেয়েছে। আপনি যদি
শুধু ক্ষমাই চায় নাই, তারা ক্ষতিপূরণও দিয়েছে।
তারা ক্ষতিপূরণও দিয়েছে। অন্যদিকে Pakistan এ মানে জাপানে বোমা ফেলার জন্যে আমেরিকানদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছিল। সো এগুলো কিন্তু আসলে হয় এবং এটা মানে এরকম হয়েছে, কিন্তু Pakistan কখনো ক্ষমা চায়নি, এটা হলো একদম পরিষ্কার। এবং সেই ব্যাপারটাই কিন্তু আবার এসেছে। দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার কথা বলা হচ্ছে। দুদেশের মধ্যে সম্পর্ক যেটা বলছিলাম যে গত বছরের ৫ই আগস্টের পরের সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি উষ্ণ হয়েছে, কিন্তু সবসময় কিন্তু আসলে Bangladesh Pakistan এর সম্পর্কের মধ্যে কিছু কাঁটা থাকে এবং সেই কাঁটাটা আসলে দূর করার ক্ষেত্রে Pakistan এর চেষ্টা বা Pakistan এর উদ্যোগ আমরা খুব বেশি কিন্তু দেখি না। তারা বিভিন্ন সময়ে তারা কিন্তু এই ব্যাপারগুলো অস্বীকারও করেছে। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এটা অনেকেই বলেন যে আসলে তিনটা বিষয় এখানে আছে। একটা হলো মানে এটা অস্বীকার করা, ডিনায়াল একটা আছে Pakistan এর পক্ষ থেকে, যে ৭১কে তারা খুব বড় করে তারা দেখে না। এইখানে যে একটা গণহত্যা হয়েছে, বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে বাঙালিদেরকে, এবং এর মধ্যে মেজরিটি হলো নিরস্ত্র বাঙালি।
তাদেরকে হত্যা করা হয়েছে, সেই হত্যার দায় Pakistan কখনো নেয়নি এবং সেটার জন্য ক্ষমা প্রার্থনা করেনি। এই যে একটা কাটা, এর বাইরে আরও অনেক কাটা আছে। সেটা একটা হলো সম্পদ বন্টন দুদেশের মধ্যে। কারণ যখন Bangladesh পূর্ব Pakistan হিসাবে Pakistan এর অংশ ছিল, তখন মানে পশ্চিম Pakistan এর সমস্ত সম্পদ চলে গেছে। তখনকার পূর্ব Pakistan এ এনাফ বিনিয়োগ হয়নি, সম্পদ দেয়া হয়নি, ন্যায্য যেটা পাওনা ছিল তখনকার পূর্ব Pakistan এর সেটা হয়নি। এই সম্পদ বন্টন নিয়ে আমরা জানি যে 1966-র যে 6 দফা যখন এটা এলো, তখন এখানে একটা বড় বিষয় ছিল, সেটা হলো যে ওই বৈষম্যটা যে কতখানি মারাত্মক ছিল, তখন কিন্তু এটা প্রকাশ হয়েছিল, আমরা সেটা দেখেছি। আরেকটা ব্যাপার এখানে Bangladesh এর পক্ষ থেকে,
না, ওই সময় আমরা জানতাম যে 30 to 35% শুধুমাত্র এই অঞ্চলে ব্যয় হতো, যেটা মানে বৈদেশিক মুদ্রা যেটা আমাদের এখান থেকে উপার্জন হতো।
হ্যাঁ মানে তখন Pakistan এর মূল এক্সপোর্ট পণ্য ছিল কিন্তু আসলে পাট, এবং এই পাটটা যেত আসলে পূর্ব Pakistan থেকে বা মানে এখনকার Bangladesh থেকে।
জি,
অন্য যে সমস্ত পণ্য রপ্তানি হতো তখনকার, আমরা যদি মানে পুরো Pakistan দেখি, সেইটা খুব বেশি না। সো পাট ছিল একটা বড় বিষয়, কিন্তু মানে
4.5 বিলিয়ন ডলারের একটা ক্ষতিপূরণের কথা এটা আমরা শুনে আসছি সবসময়। এটাকে আসলে কিভাবে হিসেব করা হয়েছে?
এটা হলো তখনকার একটা হিসাব করেছে যে যে পরিমাণ বিনিয়োগ বা যে পরিমাণ টাকা পূর্ব Pakistan এর অর্থ পূর্ব Pakistan এর পাওয়ার কথা ছিল, সেটা আসলে হয়নি। এখানে আরেকটা বিষয় আসে, মানে Bangladesh সরকার চারটা বিষয় আসলে উল্লেখ করেছে, যেটা আমার কাছে মনে হলো যে সম্পর্ক মানে একেবারেই স্বাভাবিক করার জন্য একটা গণহত্যা সম্পদ বন্টন আছে। 1970 সালে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, ভোলা ঝড় নামে যেটা আসলে পরিচিত। সেখানে বিপুল সংখ্যক মানুষ মারা গিয়েছিলেন এবং তখন কিন্তু বিদেশি অনেক সাহায্য এসেছিল।
জি,
সেই সাহায্যের একটা বড় অংশ শেষ পর্যন্ত আসলে মানুষের কাছে যায়নি, এটা শেষ পর্যন্ত Pakistan এ রয়ে গেছে, মানে পূর্ব Pakistan এ রয়ে গেছে। এইটা একটা কিন্তু, সেটাও একটা কিন্তু সম্পদ Bangladesh চাইছে এখন।
সেটাও একটা রাইট, রাইট।
আরেকটা দীর্ঘদিনের একটা অমীমাংসিত ব্যাপার আছে, সেটা হলো আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন। আমরা জানি এখানে যাদেরকে বিহারি হিসাবে এখানে পরিচিত আছে, তারা Bangladesh এ অনেক দিন ধরে আছে এবং তারা Pakistan এ ফেরত যেতে চায়, সেটা অ্যাটলিস্ট পুরনো জেনারেশন যারা আছে। তো এদেরকেও ফেরত নেওয়ার ব্যাপারে আসলে কোনো অগ্রগতি নেই। সামান্য কয়েকজন, অল্প কয়েকজনকে নিয়েছিল, এটা বোধহয় খুব সম্ভবত প্রেসিডেন্ট জিয়াউল হকের সময়। এরপরে আর আসলে এটা কখনো নেওয়া হয়নি। এই চারটা বিষয় Bangladesh পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে, যেটা আমরা সর্বশেষ এই যে সফরের সময় দেখলাম যে অমীমাংসিত বিষয় মীমাংসা হয়ে গেছে দুবার যে দাবিটা করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে Bangladesh থেকে বলা হয়েছে যে এই বিষয়গুলো এখনও আসলে সমাধান হয়নি। তাহলে আসলে পরিষ্কার যে আসলে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না।
সো এইগুলোর যদি সমাধান না হয় তাহলে পরে দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা বা পূর্ণমাত্রা স্বাভাবিক করা, এটা হয়তো একটা সমস্যা থেকেই যাবে।
এগুলোকে এক পাশে রেখে তারা নতুন যে ৬টা চুক্তি এবং সমঝোতা স্মারক সই হয়েছে দুই দেশের মধ্যে, সেখানে তারা এগুলোকে পাশে রেখে বাণিজ্য সংক্রান্ত সাংস্কৃতিক কূটনৈতিক দিকগুলো জোরদার করতে চেয়েছে। মোটা দাগে তো সেরকমই।
সেরকমই, হ্যাঁ।
তার বক্তব্য ছিল এরকম যে ভাই ভাই, আমরা ভাই ভাই, এগুলো অতীত অতীত না ঘেটে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। তার বক্তব্যে আসলে Bangladesh একেবারেই ডিনাই করেছে যে আমরা ব্যাপারটা তা না, অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আমরা পরিষ্কার একটা জায়গায় পৌঁছাইনি। এখন বিষয় হচ্ছে যে এই যে বাণিজ্য চুক্তি Bangladesh এর সাথে ভারত Pakistan এর বাণিজ্য আসলে কীরকম, সাইজ কীরকম?
সাইজ খুব বেশি না, খুব বেশি না, কারণ Bangladesh অল্প কিছু পণ্যই Pakistan এ পাঠায়, Pakistan থেকে Bangladesh এ কিছু পণ্য আসে, সেটা খুব বেশি না। কিন্তু মূল বিষয়টা হলো যে যেহেতু গত ১৫ বছরে এই বাণিজ্য সম্পর্ক একেবারেই তলানিতে চলে এসেছিল, সেটা কিছুটা নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে, সেটা বাড়ানোর একটা চেষ্টা আছে, হয়তো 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 বাড়ানো সম্ভব।
এটা $1 বিলিয়ন কথা এবার ওনারা প্রতিশ্রুতি, মানে একটা জায়গায় নিতে চায়।
যে এক বিলিয়নে নিতে চাইছে, ১০০ কোটি ডলারে এটা নিতে চাইছে,
এইখানে আমরা গত 2024-25 অর্থ বছরে Bangladesh এবং Pakistan এর বাণিজ্য 20%-এর মতো বেড়েছে এবং তারপরে এটি 865 মিলিয়ন দাঁড়িয়েছে, যেখানে Pakistan থেকে রপ্তানি হয়েছে 787 মিলিয়ন এবং Bangladesh এর রপ্তানি হয়েছে 78 মিলিয়ন,
তার মানে Bangladesh এর রপ্তানি খুবই খুবই কম।
খুবই কম। সো এই
সেটা হয়তো বাড়ানো সম্ভব হতে পারে, কিন্তু একটা বিষয় সেটা হলো যে দুই দেশের মধ্যে সম্পর্ক নর্মালাইজ করা বা দুই দেশের মধ্যে সম্পর্ক আরও বাড়ানোর ক্ষেত্রে বাণিজ্য যেমন একটা আছে, দুদেশের মধ্যে পারস্পরিক যে ভিজিট বা এইরকম সফর টফর এই বিষয়গুলো আছে, রাজনৈতিক যোগাযোগটা বেড়েছে অনেক। হ্যাঁ,
জায়গায় একটা বড় শঙ্কার জায়গা, যেটা আমরা ৭১ সালের পর প্রথম একটি জাহাজ 2024-এর শেষের দিকে আমরা করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসতে দেখলাম।
ঢাকায়, চট্টগ্রামে এসেছিল, হ্যাঁ, সরাসরি সরাসরি এসেছে।
তো সেইটাকেও আরও বেশি যোগাযোগটা বাড়ানোর কথা তারা এই জায়গায় আলোচনায় এনেছেন সম্ভবত। কিন্তু এই জায়গাটায় যখন এই জাহাজ যখন Bangladesh এর বন্দরে ভেড়ে, তখন সেখানে আমরা ভারতীয়দের ক্ষেত্রে ওপার থেকে আমরা বিভিন্ন প্রতিক্রিয়া শুনেছি। ভারতের সাথে এইখানে Pakistan এর সাথে যেই জায়গাটা এখন সম্পর্ক Pakistan যেখানে নিতে চাইছে এবং সেখানে একটা উদ্বেগ ভারত থেকেও স্বাভাবিকভাবেই আসার কথা। কোনো প্রতিক্রিয়া আমরা আনুষ্ঠানিকভাবে পাই নাই, কিন্তু কি জানা যাচ্ছে, কি বোঝা যাচ্ছে?
মানে না, এটা মানে এই Bangladesh এর সাথে Pakistan এর সম্পর্ক নিয়ে ভারতে অস্বস্তি আছে এবং এটা এর আগেও পরিষ্কার করে মোটামুটি বলা হয়েছিল যে Pakistan এর সাথে মানে Bangladesh এর সম্পর্ক ভারত খুব বেশি পছন্দ করে না এবং এটা অনেকটা ভারতের মানে বলা যেতে পারে যে ভারতের ইচ্ছাতেই তখনকার Bangladesh এর যে পররাষ্ট্র নীতি তখন ছিল, মানে আমি বলছি যে আওয়ামী লীগের সরকারের সময়, সেখানে Pakistan এর সাথে সম্পর্ক তলানিতে নেমে এসেছিল। সার্ক, Pakistan এর সার্ক সম্মেলন হওয়ার কথা, সেটা হয়নি, কারণ Pakistan এ যেতে রাজি হয়নি ভারত এবং তখন Bangladesh ও রাজি হয়নি। তো সেই ব্যাপারগুলো ছিল, কিন্তু সম্পর্কটা হয়তো দুই দেশ এটা চেষ্টা করছে একটা মানে ভালো করার জন্যে, কিন্তু ওই যে একটা সমস্যা কিন্তু রয়ে গেছে, সেটা হলো যে যতক্ষণ না আসলে এই দুই দেশের মধ্যে এই অমীমাংসিত বিষয়গুলোর ক্লোজার না হচ্ছে, আর যতক্ষণ না আসলে এইগুলোর সমাধান না হচ্ছে পূর্ণ মাত্রায়, ততক্ষণ পর্যন্ত আসলে সম্পর্ক ঠিক কতটা ভালো হবে, কতটা গভীর হবে সেটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। তবে এটা ঠিক যে আজ মানে এখনকার যে বিশ্ব, সেই বিশ্বে আসলে সবাই যার যার নিজের স্বার্থই সবচেয়ে বেশি দেখে এবং সেই যদি নীতিতে Bangladesh চলে তাহলে পরে Bangladesh আসলে সবার সাথেই বাণিজ্য সম্পর্ক বলেন, কূটনৈতিক সম্পর্ক বলেন, অন্য অন্য যে পারস্পরিক যোগাযোগ যেগুলো আছে সেগুলো যোগাযোগগুলো এটা জোরদার করার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নাই। এক্ষেত্রে Bangladesh এর সেই সুযোগগুলো আসলে গ্রহণ করা উচিত। Bangladesh এর যেমন ভারতের সাথে সম্পর্ক যেমন ভালো করার একটা বিষয় আছে, একই সাথে ভারত যাকে পছন্দ করে না খুব একটা, চীন, তার সাথেও সম্পর্ক ভালো করার একটা বিষয় আছে, কারণ Bangladesh এবং চীনের মধ্যে বড় ধরনের বাণিজ্যিক এবং অন্যান্য সম্পর্ক আছে। সো যেটা বলা হয় যে এখনকার দুনিয়াতে আসলে খুব পার্মানেন্ট শত্রু বলে কেউ নাই, মানে চিরস্থায়ী শত্রু বলে কেউ নাই, সবই আসলে বেসিক্যালি স্বার্থের, জাতীয় স্বার্থ হলো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার। Bangladesh সেই ভাবনা থেকে Pakistan এর সাথে সম্পর্ক সেটা মানে এটা উন্নয়ন করছে। Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর সফর, সেটার একটা চেষ্টা হয়তো সেটা আছে Pakistan এর পক্ষ থেকে, বাট একই সাথে ওইটাও একটা ব্যাপার যে এই উপমহাদেশে, হ্যাঁ, ভারতীয় উপমহাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে আসলে এই সম্পর্কটা কোথায় যাবে সেটা একটা বড় ব্যাপার। আপনি খেয়াল করেছেন কি না যে কিছুদিন আগে Pakistan, Bangladesh এবং চীনের কর্মকর্তারা একটা বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠক থেকে চীনের পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা ত্রিপক্ষীয় একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে এই তিন দেশের মধ্যে, যেখানে একটা মানে এক ধরনের একটা ইউনিটি বা একটা মানে জোট করা সংক্রান্ত এরকম একটা চেষ্টা সেখানে আছে, যেটা ভারত খুব পছন্দ করেনি এবং Bangladesh এর পক্ষ থেকেও আসলে তখন এটা বলা হয়েছিল যে না, ওরকম কোনো চেষ্টা করা হচ্ছে না, এটা আসলে বেসিক্যালি কর্মকর্তা পর্যায়ের একটা আলোচনা ছিল।
কিন্তু এইগুলো আসলে টেনশনটা আছে ভূ রাজনীতির যে খেলাটা, এবং এটা এই অঞ্চল মানে ঘিরে ভারত বা চীন অথবা Bangladesh, Pakistan, আফগানিস্তান বা অন্য অন্য দেশগুলো ঘিরে, বা একটা সময় যেটা বলা হতো যে মানে বঙ্গোপসাগরকে ঘিরে আরেকটা কিন্তু ভূ রাজনীতির জিওপলিটিক্যাল একটা খেলা আছে। এই বিষয়গুলো আসলে আরও বেশি জটিল হচ্ছে, জোরদার হচ্ছে, এবং এটা আসলে কখন কোন পর্যায়ে যাবে, কোথায় যে এটা পৌঁছাবে, এটা আসলে খুব একটা জটিল ব্যাপার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেখানে Bangladesh যেটা করছে, সম্পর্কটা আসলে সবার সাথেই রাখছে, যদিও এই মুহূর্তে ভারতের সাথে সম্পর্কটা খুব একটা উষ্ণ এটা আসলে বলা যাবে না। অন্যদিকে পাকিস্তানের সাথে সম্পর্কটা ভালো হচ্ছে, কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্কের ওই যেটা বললাম যে পাকিস্তানের আসলে এখানে একটা বড় রকমের ভূমিকা আছে। যতক্ষণ না Pakistan এই ধরনের বিষয়গুলোর একটা ক্লোজার না করে, এই যে গণহত্যা, অমীমাংসিত বিষয়গুলো, সম্পদের বন্টন, ততদিন পর্যন্ত আসলে এই সম্পর্কটা যে খুব গভীর হবে, যতই আসলে এখানে বলা হোক না কেন যে মানে ধর্মের ব্যাপার আছে, একসময় দুটো অংশ মানে দুটো দেশ একই দেশের অংশ ছিল, সম্পর্কটা হয়তো গভীর করার ক্ষেত্রে ওইগুলো একটা বাধা হিসাবেই থেকে যাবে, এটাই মনে হয় এখন পর্যন্ত।
অমীমাংসিত বিষয়গুলো, তো এখন পর্যন্ত এই সফরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর যে সফর, সেই সফরে আসলে প্রাপ্তিটা কাকে দিবেন? মানে কে এগিয়ে থাকবে, Pakistan নাকি Bangladesh, নাকি উইন উইন বোধ?
এটা উইন উইন একটা করার চেষ্টা আছে। পাকিস্তানের একটা কিছুটা উইন আছে হলো ওই দিক থেকে, সেটা হলো যে Bangladesh এর সাথে যে ভারতের সম্পর্ক যতটা গভীর হয়েছিল সেখান থেকে মানে পাকিস্তানের সাথে সম্পর্কটা নর্মালাইজ করার ফলে বা উষ্ণ করার ফলে ভারতের সাথে যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেটা Pakistan এবং ভারত যে চিরশত্রু, সেই প্রেক্ষাপটে সেই দৃষ্টিকোণ থেকে Pakistan তাতে খুবই খুশি হবে, কোনো সন্দেহ নেই, এবং পাকিস্তানের সেই চেষ্টাটা যে আছে তাতে কোনো রকম কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে Pakistan হয়তো এটা মনে করতে পারে যে হ্যাঁ, আমরা Bangladesh কে ভারতের কাছ থেকে দূরে সরিয়ে এনেছি, এবং ধরেন এখন সার্ককে আবার রিভাইভাল করার একটা চেষ্টার কথা বলা হচ্ছে, এটা Bangladesh Pakistan দুই পক্ষ থেকেই বলা হয়েছে। তো সেদিক থেকে হয়তো একটা অগ্রগতি বা একটা উইনের ব্যাপার Pakistan ভাবতে পারে। Bangladesh এর সবচেয়ে বড় বিষয় সেটা হলো যে Bangladesh যদি একটা ভালো বাণিজ্য সম্পর্ক করতে পারে পাকিস্তানের সাথে, Bangladesh এর এক্সপোর্ট করার মতো অনেক পণ্য আছে পাকিস্তানে, যেটা হয়তো সম্পর্ক ভালো না থাকার কারণে সেটার পূর্ণ মাত্রায় সেটাকে ব্যবহার করা যায়নি। যদি সেইটা করতে পারে, একই সাথে মানে কি বলা যেতে পারে, মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক যে কোনো দেশের সাথে যদি হয় সেটা তো কখনোই মানে এটা কখনোই খারাপ না। সেদিক থেকেও Pakistan এর সাথে যদি সম্পর্কটা ভালো করে অমীমাংসিত বিষয় যেগুলো আছে যদি সেগুলোর সমাধান করতে পারে, সেটা Bangladesh এর জন্য খারাপ হবে সেটা আসলে তো মনে করার কিছু নেই। সেটা হয়তো Bangladesh খুশিই হতে পারে।
অগ্রগতি কিছুটা হয়েছে, এটা হয়তো বলা যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে আপনি যেটা বলছিলেন যে অমীমাংসিত যেসব বিষয়, Bangladesh এর এই যে 1971-এর যে গণহত্যা, একই সাথে সম্পদের বন্টন এবং আরেকটি বিষয় যে আটকে পড়া পাকিস্তানি এবং আটকে পড়া Bangladeshi যারা, তাদেরকে প্রত্যাবর্তন, এই বিষয়গুলোর মানে মীমাংসা যদি প্রপার না হয় তাহলে হয়তো সম্পর্কটা সেই পর্যায়ে নেওয়া হয়তো বাধা হয়ে থাকবে অনেক ক্ষেত্রে।
ওই যে মানে আটকে পড়া পাকিস্তানি এবং 1970-এর ঘূর্ণিঝড়া, হ্যাঁ।
তো আজকে আমরা আলোচনা এখানেই শেষ করছি।